শেয়ার করছি রেসিপি কাঁচা কলার কোপ্তারে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। কাঁচা কলারে সিদ্ধ করে নিয়েছি, বাটা, কাজু বাদাম বাটা, টক দই, লবণ, হলুদ, চালের গুঁড়া, বেসনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে এগুলো মেখে নিব। এই দেখেন, দেখেন কোপ্তাগুলো বানানো শেষ। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো কাঁচা কলার কোপ্তা। ওগুলো ভেজে নিয়েছি, দেখেন লাল লাল করে। চিংড়ি মাছ ভেজে নিয়েছি, দেখেন। কাজু বাদাম, টক দই, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, তারপর জিরা, দারচিনি, চিনি, লবণ সব দিয়ে মিশিয়ে রয়েছে মশলা। দেখেন চিংড়ি মাছ কাঁচা কলার কোপ্তা দিয়ে দিছি। এখানে রেসিপি কাঁচা কলার কোপ্তা রান্না করা শেষ চিংড়ি মাছ দিয়ে। কিছুক্ষণ পরে নামা ফেলবো। দেখেন রেসিপি কাঁচা কলার কোপ্তা চিংড়ি মাছ দিয়ে রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। দেখেন।